Hi guys, welcome back to my new blog. আমি আবার চলে এসেছি নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমরা একটু সব ফ্রেন্ডরা মিলে একটু বাইরে লাঞ্চ করব, সেজন্য আমরা বের হয়ে গেছি। কোথায় আছি, কিভাবে লাঞ্চ করব, কি কি হবে সবটা শেয়ার করব, সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো আমরা যাচ্ছি সব ফ্রেন্ডরা মিলে পিকনিকে। পিকনিক মানে আমরাই রান্না বান্না করবো, আমরাই খাওয়া দাওয়া করবো। আর এখানে দেখো বুলেট কি নাচতেছে। I think বক্সে গান চালানো হয়েছিল, তো সেই জন্য খুব ওরা নাচতেছিল। তোমরা বলো কি গানে ওরা নাচ করতেছে? দেখো কি জোশে আছে ভাই, পুরো জোশে। তো সেদিন আমার মুডটা প্রচণ্ড অফ ছিল, তো আমাকে হাসানোর জন্য, আমার সঙ্গে কথা বলার জন্য ওরা খুব যথেষ্ট চেষ্টা করছিল যে ঠিক রাখার জন্য।
ঠিক আছে, হ্যাঁ।
সবার শরীর খারাপ বাড়ি এসে,
একবার পিকনিক খেলাম জলটা খাতে, আমি অজ্ঞান হয়েছিলাম বাড়িতে রাত্রেবেলা।
গরমে গরমে দিনগুলো তো শুরু হবে।
হ্যাঁ,
ওই আমাকে নেই। হাই গাইস, আমরা এখন ramsaipicnic খেতে যাচ্ছি।
এই যে সামনেরটা,
তোমরা আমাদের সাথে থাকো, আমাদের পাশে থাকো, তারপরে তোমরা আমাদের পাসারা মার্কা রান্না দেখতে পারবে এরপরে।
এই এটা আইডিয়া করবি। এইটা রাস্তা দিয়ে ঢোকাবো।
তো তোমাদেরকে তো বলে দেওয়াই হলো আমরা কোথায় যাচ্ছি, কীরকম রান্না হবে, সবটা দেখতে পারবে, কতটা মজা হবে সবটা দেখতে পারবে। তো চলো দেখতে থাকো আর মজা করতে থাকো।
করিস না, বুলেট আমাকে দে, বুলেট আমাকে দে, দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ, ওই তো পিছনে পিছনে বস। আরে ওই পড়বি না বাল, আস্তে বেশি একবারে। এভাবে যাচ্ছে, এভাবে যাচ্ছে। তোরা পিছনটা দেখ, তোরা পিছনটা দেখ।
আমরা হাইটে যাচ্ছি, ওরা আটকে গেছে।
ওরা যাচ্ছে তো।
ওরে বনি আয়।
এগুলা এগুলা নিয়ে আর খড়িগুলো নিয়ে আসো, চশমাগুলা, এগুলো দিয়ে ভালো করানো যায়।
এই ফেলাস না আমাকে, ফেলাস না তোরা।
হ্যাঁ, বুড়ো দেখবি ও পিছনে দৌড় দিচ্ছে। চল এটা ওখানে যাই, স্নান টান করে বাড়ি যাবো একবারে। দেখ কি সুন্দর জল দিচ্ছে। আমি জামাও আনি নাই এক্সট্রা।
কত শখ রে ভাই তোর।
হ্যাঁ
তোরা ডাইরেক্ট নদীর মিডিল।
এখন, আরে এখনই তো সব পূরণ করবো রে।
হ্যাঁ
এরপর আমরা পিকনিক স্পটে চলে আসছি। সবাই সব কাজে নেমে পড়েছে, শুধুমাত্র আমি বাদে। আমি ব্লগ করছিলাম সেজন্য তোমাদের দেখাবো গাইস, সেজন্য ব্লগ করছিলাম।
খালি বলে চিল্লায় বলে।
তো দেখছো কত কষ্ট করি তোমাদের জন্য।
হ্যাঁ ঠিক ঠিক।
ব্লগার
তুই এখন বললি না, তুই তো বললি এমনি ভিউ আসবে, তুই বল বল।
দেখলাম না যেগুলো সব ডিসকাস হচ্ছে আমি বললাম আমাকে লোক না।
এবার হাসি মজা করার পর আমাদের এখানে ওনারা একটু ব্যবস্থা হচ্ছিল আমাদের জন্য, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো আমাদের যেতে যেতে।
ভাই শাড়ি বানিয়ে আছে ফেসবুকে সবাই জানে, তোরা কাপড় তোরা।
বলতে গেলে আমরা লেট করে বেরিয়েছিলাম, তারপর আরও লেট হয়ে গেছিলো। তো সেখানে ধমাধম কাটাকাটি বাটাবাটি রান্না বান্না স্টার্ট হয়ে গেছিলো, আর সাথে তো গান বাজনা তো রয়েছে। তো এখানে সবাই আমার মা বাবা মানে
স্যালারি বোতলে তেল কে দিছে?
দেখাইলাম তোকে, দেখ।
উন্নি আর বুলেট, আমি ওদেরকে আর কি মা বাবা বলি আর কি, যাই হোক ইয়ার্কি মারে আর কি।
যা সব যা।
তো এখানে আর কি একজন মাংস ধুচ্ছে যত্ন সহকারে, হ্যাঁ।
নাটক যত সব।
তো আর একজন সব পেঁয়াজ কাটছে, আলু কাটছে, তারপরে পেঁয়াজ ছুলছে, রসুনও ছুলছিলাম আমি, তো সেটা আর কি ভিডিও করা হয়নি আর কি, এতটাই মক্ত হয়ে গেছিলাম আমি রসুন ছুলতে। যাই হোক, এরপর একটু আমরা গান নাচ করেছিলাম, ফটো তুলছিলাম। তারপর দুপুর 2:30 পার হওয়ার পর আমাদের মনে পড়েছে টিফিন করতে হবে, সেজন্য মুড়ি মাখা আর মাংস প্লাস মাংস ঝোল দিয়ে খেতে বসেছি
আর তোদের ব্যস্ত ব্যাস।
আগে বলবি আগে এগুলো কথা।
আমরা। দেখতেই পাচ্ছ, সত্যি বলতে খুব টেস্টি হয়েছিল মুড়ি মাখাটা। Thank you so much, উনি এত ভালোভাবে মেখে আমাদেরকে সার্ভ করেছিল খাবারটা।
বেসিক্যালি এর।
এরপর আমি বাড়ি ফেলার পালা, আমি বাড়ি চলে এসেছিলাম ওদেরকে ছেড়ে, ওরা লাঞ্চ করে তারপরে বাড়ি ফিরতো। আমার একটু কাজ পড়ে গেছিলো সেদিনকে, খুব চাপের মধ্যে ছিলাম। এরপর ওদের সঙ্গে আমি গেছিলাম রামসাই মজা করার জন্য, কারণ ওদেরকে কথা দিয়েছিলাম আর আমি কথা দিয়ে কথা রাখি। তো আজকে ব্লগটা যদি ভালো লেগে থাকে তো please share, subscribe and like করে দিও। খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগ নিয়ে চলে আসবো। আজকে টাটা।